পৃথিবীতে এমন একটি শহর আছে যেখানে নেই গাড়ির ভিড়, নেই হর্নের শব্দ, বরং চারপাশে শুধু খাল আর নৌকার চলাচল। যেখানে ঘরবাড়ি দাঁড়িয়ে আছে পানির ওপর কাঠের খুঁটির সাহায্যে, আর যেটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে রোমান্টিক শহরগুলোর একটি, এটাই ভেনিস। আজকের ভিডিওতে আমরা জানব ভেনিসের ভৌগোলিক অবস্থান, অনন্য সংস্কৃতি, আধুনিকতার রূপ এবং কিছু অবাক করা রোমাঞ্চকর তথ্য। ভেনিস শহর ইতালির উত্তর পূর্ব অংশে ভেনেটো অঞ্চলের রাজধানী হিসাবে অবস্থিত। আশ্চর্যের বিষয় হলো, এই শহরটি দাঁড়িয়ে আছে প্রায় 118টি ছোট ছোট দ্বীপের ওপর, যেগুলো যুক্ত হয়ে আছে 150টির বেশি খাল আর 400টির বেশি সেতুর মাধ্যমে। বিশ্বের মানচিত্রে এমন শহর আর দ্বিতীয়টি নেই। ভেনিস একসময় ইউরোপের সবচেয়ে ধনী বাণিজ্য কেন্দ্র ছিল। 1300 থেকে 1700 শতাব্দী পর্যন্ত এটি ভূমধ্যসাগরীয় অঞ্চলে ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র হয়ে উঠেছিল। শুধু তাই নয়, এখানকার কার্নিভাল অব ভেনিস সারা বিশ্ব বিখ্যাত, যেখানে হাজারো মানুষ মুখোশ পরে রঙিন উৎসব উদযাপন করেন। শিল্পকলা, সঙ্গীত, স্থাপত্য আর সেই বিখ্যাত গন্ডোলা রাইড ভেনিসকে করেছে ইতিহাস আর রোমান্সের শহর। আধুনিক ভেনিসও এক বিস্ময়। প্রতি বছর প্রায় 1.5 কোটির বেশি পর্যটক এখানে ভ্রমণে আসেন। আধুনিক হোটেল, রেস্টুরেন্ট, সাংস্কৃতিক আয়োজন সবই রয়েছে, তবে এক ভিন্ন ধারায়, কারণ এখানে গাড়ি বা বাস চলে না। শহরের ভেতরে পরিবহনের একমাত্র ভরসা হলো নৌকা ও গন্ডোলা। ভাবুন, প্রতিদিনের অফিস যাওয়া থেকে শুরু করে বাজার করা সবই হয় নৌকা দিয়ে। ভেনিসকে বলা হয় সিটি অফ ক্যানালস বা খালের শহর, আবার অনেকে বলে ফ্লোটিং সিটি বা ভাসমান শহর। শহরের বিখ্যাত সেন্ট মার্কস স্কোয়ার প্রায় সমুদ্রের জোয়ারে ডুবে যায়। বিজ্ঞানীদের মতে ভেনিস ধীরে ধীরে নিচে বসে যাচ্ছে এবং আগামী শতকে এটি বড় ঝুঁকিতে পড়তে পারে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, ভেনিসের বাড়িগুলো কাঠের খুঁটির উপরও দাঁড়ানো, যেগুলো 1000 বছরেরও বেশি সময় ধরে টিকে আছে। ভেনিস শুধুমাত্র একটি শহর নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত ক্যানভাস। যদি কখনো সুযোগ পান, তবে ভেনিসের গন্ডোলা রাইডে বসে চারপাশের সৌন্দর্য উপভোগ করা হবে আপনার জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন ভ্রমণ ও তথ্যভিত্তিক ভিডিওর জন্য আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না।